Hello friends, welcome back to my channel M S M blog channel থেকে সবাইকে স্বাগতম। আর তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এখানে দেখো বোন বসে আছে, তো বোনরা এসছে, তো সেই জন্য বোনের সাথে দেখা করতে এসেছি বাপের বাড়িতে, ঠিক আছে। তো বোনরা বাপের বাড়িতে এসছে, ছোটো বোন, তো আমরাও চলে এসেছি বোনের সাথে দেখা করতে। আর এখানে দেখো আমার সেজো বোন বসে আছে, তো সেজো বোনও দেখা করতে চলে এসছে আমার বোনের সাথে, ঠিক আছে। তো এখানে বসে বসে গল্প করছি। আর এদিকে দেখো মেজো জেঠিমা বসে আছে চেয়ারে, আর এদিকে মা রান্না করছে, ঠিক আছে। আর বুঝতে পারছো ঠান্ডার দিনে মানে রোদে বসাটা কি সুন্দর লাগে, তাই না? তো সেই জন্য রোদে বসে আছি আর এখানে গল্প করছি, ঠিক আছে। আমরা একসাথে গল্প করছি। আর হ্যাঁ কি বলবো, মানে ঠান্ডার দিন মানে রোদে বসা খুবই ভালো লাগে, তাই না? আর এখানে গল্প করছি বোনের সাথে, অনেকদিন পর দেখা হয়েছে, তো অনেক দিন পরে এসছে বাপের বাড়িতে আমার বোন। আর এদিকে দেখো বাবু সোনা খেলা করছে, আমার বোনের ছেলে, ঠিক আছে। অনেক বড় হয়ে গেলো, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। তো এখানে গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো, এখানে আমি কফি মা রান্না করছিল, কফি ঝাল করছিল, তো মা বলছে একটু হেঁটে দাও, তো সেই জন্যে আমি একটু হাঁটতে আরম্ভ করেছি, ঠিক আছে। আর এদিকে মা দেখো সবজি কাটছে, সবজি বলতে শাক কাটছে এদিকে, ঠিক আছে। তো মাছটা আগে রান্না হয়ে গেছে, তো আমাদের রান্না হচ্ছে।
মা মা চলো
কি করছো ওইদিকে?
তুমি একটু সরো, তুমি একটু, তুমি সরো, ভাইকে দাও। তুমি সরো, তুমি সরাও, তুমি সরো, ভাইকে দেখো। ভাই এদিকে আসো,
পড়ে যাবে, পড়ে যাবে
ভাই পড়ে যাবে, এদিকে আসো ভাই, পড়ে যাবে ভাই, এদিকে আসো ভাই, পড়ে যাবে এদিকে।
আমাকে তো আমাকে তো করছি করছি।
তো ফ্রেন্ডস এখন আমরা বাইরে দিকে যাচ্ছি। তো বাইরে দিকে তো কুলি দিকে বেরিয়েছি। তো এখানে দেখো এখানে ট্রাক্টর এসছে। তো এটা হচ্ছে বোনেদের গাড়ি। তো বোন বোনের হাজব্যান্ড গাড়িটা সর করাচ্ছে, ঠিক আছে। তো বোনের গাড়িটা সাইড করছে। তো গাড়ি ট্রাক্টর গাড়িতে এসছে না, সেই জন্য পেরো রাস্তা মানে ছোটো রাস্তা, তো সেই জন্য গাড়িটা সাইড করছে বোনের হাজব্যান্ড। তো বোনরা নতুন গাড়ি কিনেছে, ওটাই আমরা দেখছি। আর এখানে জেঠিমা দাঁড়িয়েছে আর একটা বৌদি দাঁড়িয়েছে। তো দেখো ওটাই দেখছি, গাড়িটা পেরোলো। হুম, আর এদিকে গাড়িটা আবার সাইড করে রেখে দেবে। বোনের হাজব্যান্ড গাড়ি চালানো শিখে গেছে, তো আগে জানতো না, তো গাড়ি কেনার পর শিখে গেছে। তো বোনের হাজব্যান্ডে গাড়ি চালায়, তো ওরা এসছে, গাড়িতে এসছে এবারে। তো আর এখানে দেখো ভাইজি এখানে বসে আছে, ভাইজি আর ভাইপো। আর এখানে দেখো হ্যাঁ আমার মেয়ে, এরা সবাই গাড়িতে বসে মানে কি বলবো, ওরা গান চালিয়েছে আর গান শুনছে, ঠিক আছে। তো সবাই ভাইপোটা, আর আমি ওই গানটা দিচ্ছি না, মিউটে রেখে দিলাম, কেননা কপিরাইট চলে আসবে সেই জন্যে তো আবার গানটা মিউট করতে হয়েছে। তো ওরা খুব গাড়িতে ওরা ফুর্তি করছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে। কি করছিস তোরা?
ᱰᱟᱹᱨᱜᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫ ᱜᱟᱹᱰᱤ ᱱᱩᱱᱤ ᱛᱟᱠᱚ ᱱᱚᱠᱟ ᱰᱟᱹᱨ ᱨᱮᱱ ᱱᱩᱱᱤ ᱛᱟᱹᱠᱤᱱ ᱵᱟᱨᱭᱟ ᱠᱤᱱ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱩᱫᱟᱹ ᱨᱮᱱ ᱱᱩᱱᱤ ᱛᱟᱹᱠᱤᱱ ᱵᱟᱨᱭᱟ ᱠᱤᱱ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱠᱷᱟᱭᱨᱟ ᱱᱩᱱᱤ ᱢᱤᱫᱴᱟᱝ ᱩᱱᱠᱤᱱ ᱠᱤᱱ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ অনেক কিছু।
গল্প করছি। গল্প করছিস নাকি? হ্যাঁ, অনেকক্ষণ ধরে গল্প করছিস আর কি গল্প করছিস তোরা? হুম, কি গল্প করছিস তোরা?
ᱢᱟᱱᱮ ᱚᱸᱰᱮᱱ ᱠᱚᱫᱚ ᱢᱤᱫ ᱜᱟᱹᱰᱤ ᱠᱚ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱤᱧ ᱜᱚᱜᱚᱭ ᱥᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱤᱭᱟᱹ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱢᱮᱛᱟ ᱠᱚ।
হ্যাঁ, অনেক কিছু। হুম। ফ্রেন্ডস, এখানে দেখো আমার বোন এখানে রেডি হয়ে নিচ্ছে। তো ওরা বাড়ি যাবে, ওদের বাড়িতে যাবে, তো গ্রামের বাড়ি যাবে। তো বোন তো সকাল থেকেই বলছে যে আজকে যেতে মন যাচ্ছে না, ভালো লাগছে না, যেতে মন যাচ্ছে না। কিন্তু ওর হাজব্যান্ড বলছেন চলো আজকে বাড়ি যাব। তো ওরা মানে বিকেল দিকে বেরোবে, ওরা মানে বিকেল চারটা সাড়ে চারটার দিকে বেরোবে। তো ওদের নিজস্ব গাড়ি তো, তো সেই জন্যে গাড়িতে যাবে। তো রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর দেখো এখানে বাবু সোনা এখন কি সুন্দর হেয়ার ব্যান্ড পরে নিয়েছে। তো আমার মেয়ের হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছে, তো খুলতে চাইছিল না, প্রথমে নিয়েছিল তো তখন দিচ্ছিল না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বোনরা মানে কি বলবো, সেজো বোন আজকে দেখা করতে এলো আর আজকে চলে যাচ্ছে। বোনরা সেজো বোন, ছোটো বোনরা চলে যাচ্ছে, সরি ছোটো বোনরা চলে যাচ্ছে। তো কি বলবো, মানে বোন তো মানে যাওয়ার ইচ্ছেই ছিল না, মানে খুবই মানে কষ্ট লাগছিল যে আজকে যাবো না, আজকে যাবো না। সেজো দিয়ে এসছে সেটাই বলছিল অনেকক্ষণ থেকে। আর এখানে দেখো সেজো বোন ব্যাগপত্র নিয়ে আমরা বাইরে দিয়ে যাচ্ছি। এবারে ওরা এখন বেরোবে, সেই জন্য আমরা ব্যাগপত্র সব গাড়িতে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমার মেজো জেঠিমা বাবু সোনাকে কোলে নিয়েছে, আর আমার মেয়ের সাথে কেমন কান্নাকাটি করছে, কোলে নিতে চাইছে, কোলে নিচ্ছে না, যাচ্ছে না। তো তো ফ্রেন্ডস দেখো এখন আমার বোন বাড়ি চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, ঠিক আছে। তো বোনের সাথে দেখা করতে আমরা এসেছি আর বোন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমার সেজো বোন আজকে দেখা করতে এসছে সকাল এগারোটার দিকে, আর আমার বোন বিকেলে বাড়ি চলে যাচ্ছে। আর আমার সেজো বোন বলছে আমরা বোনের জন্যে চলে এলাম বোনের সাথে দেখা করতে, আবার ও মানে আমার বোন চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে বাড়ি চলে যাচ্ছে। তো ওর জন্যে এলাম আর ও চলে যাচ্ছে, আর কি বলবো, যেতে তো হবে না বাড়ি। আর দেখো এখানে আমাদের বাড়ির লোক সবাই আছে, এখানে বাইরে দাঁড়িয়ে আছে। তো বোন বেরো যাবে তো সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর দেখো এখানে মা আছে, মেজো জেঠিমা আছে, আর কাকিমা আছে, ছোটো কাকিমা, আমার মেয়ে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। সে সেই যে বোন ভাই দাঁড়িয়ে আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর কি বলবো, তো আমাদের মন খারাপ লাগছিলো। বোন বোনকে বলছিল আজকে থেকে যা, তো ওর হাজব্যান্ড বলছে না আজকে বাড়ি যাব। তো কি বলবো, আর যেতে হচ্ছে। আর বাবু দেখো এখানে কান্নাকাটি করছে, ওর বাবা দেখলো তো গাড়িতে আছে সেই জন্য কান্নাকাটি করছে। বাবু ভাবছে যে আমাকে আর নিয়ে যাবে না, সেই জন্য কান্নাকাটি করছে।
তো এখন ভাইজি বাবুসোনাকে গাড়িতে বসাচ্ছে। তো বাবুসোনা তো অনেকক্ষণ থেকে মানে গাড়ি চাপার জন্যে কান্নাকাটি করছে। ওর বাবা যখন এই গাড়িতে চেপে গেছে না, সে তখন থেকে কান্নাকাটি করছে। বাবু মনে মনে করছে যে আমাকে নিয়ে যাবে না। আর ওর বাবার সামনে মানে গাড়ির সামনে বসছে না, কারণ ওর বাবাকে ডিস্টার্ব করবে, মানে আমার বোনের হাজব্যান্ডকে ডিস্টার্ব করবে, বাবুসোনা তো ডিস্টার্ব করবে, মানে গাড়ি চালাতে দেবে না ঠিক করে, সেই জন্য ওরা পেছনেই বসে যাচ্ছে। তো আর ভাইজি ওরা সামনে স্কুল আছে, তো এক কিলোমিটার মতো হবে, তো ওরা ওখানে নেমে যায়। আমার ছোটো মেয়ে গাড়ির সামনে বসে আছে, আর এখানে ভাইজি আর আমার বড় মেয়ে পেছনে বসে আছে। তো ওরা সামনে স্কুল আছে, তো ওখানে নেমে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।